সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না। কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন ছাব্বিশ হাজার টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানবো না, OBC রিজার্ভেশন চলছে, চলবে। সাহস কত বড়! কোর্টে কখনো ভাগাভাগি হয় না, দেশে কখনো ভাগাভাগি হয় না, এটা কলঙ্কিত অধ্যায়। কেউ বলতে পারে আমি হিন্দুকে বাদ দিলাম মুসলমানকে রাখলাম, কেউ বলতে পারে আমি মুসলিমকে বাদ দিলাম হিন্দুকে রাখলাম। আরে এরা জানে হিন্দু বলতে ওখানে কারা আছে? আমি তপশিলীদের রেখে আমি করিনি এটা, এটা উপেন বিশ্বাস তখন চেয়ারম্যান ছিলেন। বাড়ি বাড়ি সার্ভে করে করে আমরা OBC রিজার্ভেশন করেছিলাম, বারো সাল থেকে চলছে। কোর্টে আগেও কেস হয়েছিল, কেস খালি হয়ে গেছিল। স্পর্ধা তো কম নয়। একটা সরকার কি পলিসি নেবে, সেই পলিসি নিয়ে যাও না, বিজেপির একটা পলিসির ব্যাপারে একটা কথা বলবার সাহস আছে না হিম্মত আছে? কিছু দালাল হঠাৎ করে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নাও, ওবিসিতে রিজার্ভেশন বন্ধ করে দাও, হবে না, তাও ভাগ করে করে দিয়েছে মুসলিমদেরটা একেবারে ভাগ। কেন? মুসলিমরা আমাদের দেশের নাগরিক নয়? প্রধানমন্ত্রী এই কথা কখনো বলতে পারে যে সংখ্যালঘুরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে? আমি তো বলবো উনি বলতে পারেন না, তার কারণ এটা সাংবিধানিক অধিকার। তপশিলীরা তপশিলীদের অধিকার সাংবিধানিক হিসাবে পায়, আদিবাসীরা আদিবাসীদের অধিকার সাংবিধানিক অধিকার পায়, ওবিসিরা সংবিধান অনুযায়ী সংবিধানের কাঠামোর মধ্যে থেকে এই OBC রিজার্ভেশন করা হয়েছে। সুতরাং তোমরা কে?
আজকে হাইকোর্টের রায় OBC নিয়ে, OBC মানে শুধু হিন্দু নয়, মন্ডল কমিশনের লড়াই হলো, বিশ্বনাথ প্রতাপ সিং, লালকৃষ্ণ আদবানিরা লড়লেন। যে মন্ডল কমিশন তৈরি হলো, তারা বলল এই এই কমিউনিটি যারা পিছিয়ে পড়া তারা পাবে, তাদের মধ্যে হিন্দুদের মধ্যে নাপিত আছে, কামার আছে, কুমোর আছে, স্বর্ণকার আছে, মালাকার আছে, কর্মকার আছে, তেলি আছে, তিলি আছে, মাহিষ্য সমাজ আছে, এবং মুসলিমদের মধ্যেও পচপন্দা মুসলিম সহ অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা আনসারি মুসলিমরা তারা এর মধ্যে যুক্ত আছে। এটা হচ্ছে OBC. মমতা ব্যানার্জি তার ভোট ব্যাংকের রাজনীতির জন্য অরিজিনাল OBC যারা কুর্মী সহ তাদেরকে আপনাদের নাপিত, ঘোষ যারা গোয়ালা, এখানে ঘোষ বলে আর বিহার ইউপিতে যাদব বলে, গোপ, এদেরকে সবকে করে দিল OBC বি। আর ভোট ব্যাংকের রাজনীতির জন্য তিনি OBC এ করে দিলেন একটা নির্দিষ্ট সম্প্রদায়ের আটানব্বই শতাংশ লোককে। এবং এটা করতে গেলে বিধানসভায় আইন পাস করাতে হয়, দিল্লিতে OBC কমিশনে পাঠাতে হয়, লোকসভা থেকে অনুমোদন নিয়ে রাষ্ট্রপতি মহোদয় ছাড়পত্র নিতে হয়। এই যে দশ দু হাজার দশের পরে OBC সার্টিফিকেট বাতিল হয়ে গেল, এ দায়িত্ব কে নেবে? কে দায়িত্ব নেবে? মমতা ব্যানার্জি বলছেন আমি মানি না। হ্যাঁ, আপনি সুপ্রিম কোর্টে যেতে পারেন, আলটিমেটলি আপনি জিততে পারবেন না, কারণ আপনি পদ্ধতিগতভাবে নতুন OBC যুক্ত করতে গেলে ভারত সরকার এবং OBC কমিশনের অনুমোদন নেননি। কত লোককে বিপদে ফেললো। যারা OBC সার্টিফিকেট দিয়ে পঞ্চায়েতে জিতেছেন কোথায় যাবেন? OBC সার্টিফিকেট দিয়ে OBC রিজার্ভেশন ছয় পার্সেন্ট চাকরি নিয়ে নিয়েছেন, কোথায় যাবেন তারা? মমতা ব্যানার্জির ভুলের জন্য তাদের খেসারত দিতে হবে। অন্যদিকে আমাদের ঘোষ, গোপ, কুর্মী সমাজ, মাহাতো, তিলি তেলি যে সম্প্রদায়গুলো আগে বলেছি, আমার নাপিত ভাই বন্ধু সহ স্বর্ণকার, মালাকার, কর্মকার সহ আজকে তাদের যে অধিকার, যে অধিকার আপনি কেড়ে নিয়েছিলেন, আজকে তারা সেই অধিকারের পক্ষে, সংবিধান সম্মত অধিকারের পক্ষে কোর্ট রায় দিয়েছেন।